সম্প্রতি সময়ে কুয়েতে নতুন করে ই ভিসা চালু হয়েছে, যেটার সুবিধা আমাদের বাংলাদেশি প্রবাসী এবং বাংলাদেশি নাগরিকরাও পাবে। কুয়েতে ডিজিটাল সেবার প্রসার এবং পর্যটন খাতকে গতিশীল করতে কুয়েত সরকার আনুষ্ঠানিকভাবে চালু করেছে নতুন ইলেকট্রনিক ভিসা ই ভিসার ব্যবস্থা। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত এই প্ল্যাটফর্মটি কুয়েতে ভ্রমণ এবং ব্যবসা, পারিবারিক ও সরকারি সফরের প্রক্রিয়াকে আরও অনেক সহজ করে তুলবে বলে মনে করা হচ্ছে। নতুন এই ই ভিসা প্ল্যাটফর্মে মোট চার ধরনের ভিসা পাওয়া যাবে, যেমন এক নম্বরে হচ্ছে পর্যটন, দুই নম্বরে পারিবারিক এবং তিন নম্বরে হচ্ছে ব্যবসায়িক এবং চার নম্বরে হচ্ছে সরকারি। এর ফলে আবেদনকারীরা দ্রুত এবং কম সময়ের মধ্যে এবং অপেক্ষাকৃত কম ঝামেলায় ভিসা পেতে পারবেন। বর্তমানে ই ভিসায় চার ধরনের ভিসার সুবিধা দেওয়া হয়েছে। এর ভিতরে প্রথম হলো পর্যটন ভিসা। এই ভিসায় একজন বিদেশি সর্বোচ্চ নব্বই দিন অর্থাৎ তিন মাস কুয়েতে অবস্থান করতে পারবেন। কুয়েতের সাংস্কৃতিক এবং ঐতিহ্য, ঐতিহাসিক স্থান এবং অবসর বিনোদনের সুযোগ গ্রহণ করতে ইচ্ছুক পর্যটকদের জন্য এটি বিশেষভাবে উপযোগী। দুই নম্বর হচ্ছে পারিবারিক ভিসা। কুয়েতে বসবাসরত অভিবাসীরা অর্থাৎ প্রবাসীরা তাদের স্বজনদের সর্বোচ্চ তিরিশ দিনের জন্য আমন্ত্রণ জানাতে পারবেন, অর্থাৎ এক মাসের জন্য ট্যুরিস্ট ভিসা বা পারিবারিক ভিসায় আসতে পারবেন। এতে পরিবার পূর্ণমিলনের সুযোগ সহজ হবে। তিন নম্বর হচ্ছে ব্যবসায়িক ভিসা। বিভিন্ন উদ্যোক্তা এবং পেশাজীবী এবং বাণিজ্য প্রতিনিধি যারা কুয়েতে মিটিং, সেমিনার বা ব্যবসায়িক আলোচনায় অংশ নিতে চান তাদের জন্য তিরিশ দিনের এই ভিসা সুবিধা দেবে। চার নম্বর হচ্ছে সরকারি ভিসা। আন্তর্জাতিক সম্মেলন বা দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নিতে আসা কূটনৈতিক সরকারি প্রতিনিধিদের জন্য নির্ধারিত এই ভিসা, যা কুয়েতি সরকারের আমন্ত্রণ সাপেক্ষে প্রদান করা হবে। আবেদনের প্রক্রিয়া হচ্ছে এই ই ভিসা ব্যবস্থার সুবিধা পেতে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনকারীরা ঘরে বসেই প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এই উদ্যোগ কুয়েতের বৃহৎ ডিজিটাল রূপান্তর পরিকল্পনার অংশ হিসেবে দেখা হচ্ছে। সরকারের লক্ষ্য দেশকে আধুনিক নাগরিক সেবায় অগ্রগামী হিসাবে গড়ে তোলা এবং কুয়েতকে আন্তর্জাতিক পর্যটন এবং বিনিয়োগ ও কূটনৈতিক কার্যক্রমের গুরুত্বপূর্ণ কেন্দ্রে রূপান্তর করা।